বলেছেন যে ভ্যাকসিন দিয়ে, একদম তাই। আগে আমরা বছরে দুইবার ভ্যাকসিন দিতাম, যেহেতু প্রকোপটা বেড়ে গেছে, আমরা বর্ডার এলাকায় থাকি, একেবারে ইন্ডিয়ার কাছে না Satkhira টা, যে কারণে এই রোগটা কিন্তু এই জেলা থেকে যাচ্ছেই না, কারণ প্রতিনিয়ত ইন্ডিয়া থেকে গরু কিন্তু চোরাই পথে বিভিন্নভাবে এই দেশে ঢুকছে, তো ওই রোগ নিয়েই ঢুকছে। তো ওই রোগটাই কিন্তু ভাইরাস যেমন বাতাসের মাধ্যমে ছড়াচ্ছে, মশার মাধ্যমে ছড়াচ্ছে, মানুষের মাধ্যমে ছড়াচ্ছে। আপনি হাটে থেকে গরু কিনছেন, ওই হাটে যত গরু আছে একটা অসুস্থ গরু থাকলে সব গরুর ভিতরে ভাইরাসটা চলে যাচ্ছে, ঠিক আছে, একদম। তো আমরা আমাদের বাড়িতে যে গাভীগুলো আছে এটা তো আমরা ঠেকে শিখে গেছি আশেপাশে দেখে, আর উপায় নেই। এখন ডাক্তারদের কথা আর ফেলতে পারছি না। এখন বছরে তিনবার, সেটা গভর্নমেন্ট ভ্যাকসিন যদি পাই ভালো, গভর্নমেন্ট ভ্যাকসিনটা পেলে হবে কি আমাদের একটু সাশ্রয়ী হবে, এবং এটা কিন্তু আমাদের সরকারি এই উপজেলা প্রাণী সম্পদ অফিসে পাওয়া যায়। আর যদি নিতান্ত ওটা সাপ্লাই কম যদি থাকে সেক্ষেত্রে আমরা বেসরকারি ভ্যাকসিনটা দেবো, সেটা লাগতে পারে একটু দাম বেশি। এবার আহামরি দাম বেশি যে তা কিন্তু না, হয়তো দুশো টাকার ভিতরেই আমরা ভালো ভ্যাকসিন করতে পারবো। তাহলে বছরে আমরা তিনবার এই জরা রোগের ভ্যাকসিনটা যদি দিই, পাশাপাশি আরেকটা রোগ হচ্ছে এলএসডি, এটা নাম শুনেছেন? লাম্পি স্কিন ডিজিজ বলে, অর্থাৎ আপনারা নাম শুনেছেন অন্যভাবে, যে পক্সের মতন ওঠে না, আপনারা পক্স বলেন, বসন্ত, এটা বসন্তরের একটা রূপ, এটা হলেও কিন্তু <clears throat> আমাদের গরুগুলো মারা যাচ্ছে, এরও কোনো চিকিৎসা নেই, এটা ভাইরাস দ্বারা। তাহলে এটা বছরে একবার আমার ভ্যাকসিন দিতে হবে, ঠিক আছে। তাহলে আমার কি কি দাঁড়ালো ভ্যাকসিনের বিষয়টা, এফএমডিটা বছরে তিনবার দিব, আর এলএসডি বা জরার এই আপনার বসন্ত যেটা, সেটা বছরে একবার। এইটা দিয়েই আমি নিশ্চিন্ত থাকতে পারবো না, কিন্তু নিশ্চিন্ত থাকার উপায় আপনারা বলেছেন যে আমার খামারে যাতে কেউ রোগ নিয়ে প্রবেশ না করে, ঠিক আছে, আমি যাতে বাইরে একটা অসুস্থ খামার থেকে ঘুরে এসে ওই খামারে প্রবেশ না করি, আমার খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আমার যে গোয়ালাটা আছে, যে গা ইটা দুধছে, দুধটা দহন করছে, তার হাতটা যাতে পরিষ্কার থাকে, সাবান পানির ব্যবস্থা করতে হবে, তার আলাদা স্যান্ডেলের ব্যবস্থা করতে হবে, ঠিক আছে। আমরা যদি শুধু এই বায়োসিকিউরিটিটা মেনটেন করি তাহলে আমাদের রোগের প্রকোপ কিন্তু কমে যাবে। আরেকটা নতুন বিষয় আমি একটু বলবো, ইদানিং দেখছেন যে উনি যেটা বললেন যে আপনাদের গরু ডাকে আসছে না, বা ডাকে আসলে বীজ ধরছে না, হ্যাঁ, বা ওলান ফোলা রোগ হচ্ছে, বা গিরা ফুলে যাচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু কমন এবং দিন দিন কিন্তু বাড়ছে। এবং এখান থেকে দশ বছর আগে কি জরা রোগে গরু মরতো? কিন্তু এখন মরছে কেন? তাহলে ভাইরাস শক্তিশালী হয়ে গেছে। হ্যাঁ, ভাইরাস একটু শক্তিশালী হয়েছে, পক্ষান্তরে আমাদের প্রাণীটা দুর্বল হয়ে গেছে, যে ওই রোগ প্রতিরোধ ক্ষমতাটা ওর ভিতরে আর আগের মতো নেই। কেন নেই?
বিদেশি খাবারটা এখানে অতটা গুরুত্বপূর্ণ না। আমরা তো দেশি খাবারই বিদেশি খাবার সবই খাচ্ছি, বরঞ্চ আগের চেয়ে আরও খারাপ খাচ্ছি। কিন্তু এই যে করোনা, যারা মাঠে ঘাটে কাজ করে তাদের বেশি হয়েছে না যারা এসি ঘরে রয়েছে তাদের বেশি হয়েছে? কারণ কি? কারণ শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য এই রৌদ্রটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ এই রৌদ্র যদি আমাদের শরীরে লাগে তাহলে ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে, আর রোদ না লাগলে কিন্তু ভিটামিন ডিটা অত ভালো তৈরি হয় না। যেই তৈরি না হয় সেই আমি দুর্বল হয়ে যাচ্ছি। তাহলে আমাদের গরুগুলোকে একটু রোদ লাগাতে হবে এবং একটু এক্সারসাইজ করতে হবে, হাঁটাতে হবে। সেটা কিভাবে সম্ভব? সম্ভব কি? হ্যাঁ, এইটাই সম্ভব, এইটাই সম্ভব। এইটা আপনাদের যদি আমি একটা ভিডিও দেখাতে পারতাম। আমি বলি, আমার শ্বশুরবাড়ি এলাকা আছে শাহপুরের দিকে, এই যে থুকলো শাহপুর আছে না, ওখানে একটা এনজিও এই কাজটা করেছে। প্রত্যেকের গোয়ালে অল্প একটু জায়গা নিয়ে তারা বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে এবং সেখানে একটু বালি দিয়ে দিয়েছে যাতে কাদা না হয়। উপরে কিন্তু ছাউনি টাউনি না, খোলা। ওই গরুটার গলায় দড়ি থাকবে না, সে গোয়াল থেকে বেরিয়ে ওখানে থাকবে, ওখানে খাওয়ার জায়গা আছে, সারাদিন কিন্তু ওখানে থাকবে। রাত্রে সে গোয়ালে উঠছে, রাত্রে গোয়ালে না উঠলেও কোনো সমস্যা নেই, কিন্তু ওই যে একটু সে হাঁটাচলা করলো, ওই যে রোদ লাগালো। তো মাত্র দুই বছরের পরে আমি ওদের কাছে জিজ্ঞাসা করলাম যে আপনাদের রেজাল্টটা কী দাঁড়াচ্ছে? বললো এখন আর আমাদের ডাক্তার ডাকা লাগে না, আগে তো যেমন ডাক্তার বেশি টাকা লাগতো। আমি বলছি দুধ বাড়ছে? বললো দুধ সামান্য বাড়ছে, কিন্তু ডাক্তার ডাকা লাগে না, এবং ওই যে বীজ দেওয়ার সমস্যা এখন আর আমাদের অতটা নেই। গাভী ডাকলেই এক থেকে দুইবার প্রজনন করলেই সেটা গাভীন হচ্ছে, ডাকে আসতেছে, ঠিক আছে।
এটা এটা এই যে কথাটা, এটা যুক্তি আছে।
তো তা এইটে না করলে
আমরা গরুটা গয়লি তুলে রাখছি, রাখি আর দশ বছর পনেরো বছর পরে ধরো যখন বিক্রি করবো তখন ছাড়া আর বের করবো না। এইবার ও তো এমনি তো অচল হয়ে পড়ি গেছে,
একদম আপনাদের আর কাউকে যদি এই ঘরে তিনটে বছর শুধু হাঁটতে দেবো না আমি, ওখানে দাঁড়ায় থাকবেন আপনি, বাঁচবে?
শুয়ে বসে থাক থাক
তিন বছর সে বাঁচবে না। কিন্তু দেখেন এই গাভীগুলোকে আমরা কিন্তু সেই রকম একটা শাস্তি দিয়ে চলেছি, এবং আমরা তো মানুষ আর তারা তো বন্য প্রাণী, গরু কিন্তু বন্য প্রাণী, তাদেরকে আমরা ই করেছি, গৃহপালিত করেছি আস্তে আস্তে অভ্যাসের মাধ্যমে, কিন্তু মেইনলি তাদের তো চড়ে বেড়ানোর কথা মাঠ দিয়ে। তো এই যাদের এই সুযোগটা আছে, আমি কেন বলছি এখান থেকে পাঁচ থেকে আর সাত বছরও যাবে না, পাঁচ বছর পরে আমাদের গাভীগুলো আর টিকবে না, তখন এই ভ্যাকসিনও কাজ হবে না, তখন একটার পর একটা রোগ শুধু আসতে থাকবে, কারণ ওর শরীরের ভিতরে কিছুই থাকবে না। ওর মা যে ঘরে, ওর নানি সেই ঘরে, ওর নাতি নাতনি সব এক জায়গায় দাঁড়ানো, ঠিক আছে। তাতে করে দিন দিন যত দিন যাচ্ছে একটা জেনারেশন আসছে, আর ওর ভিতরে কিন্তু ইমিউনিটিটা থাকছে না, রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে দুর্বল হচ্ছে, ওর প্রজনন ক্ষমতা হ্রাস পাচ্ছে, ও বাচ্চা দিতে পারছে না, ওলান ফোলা রোগ হচ্ছে যেই সেই, ঠিক আছে, তারপরে পেটের পীড়া হচ্ছে। তাহলে যার যদি সুযোগ থাকে একবার একটু এটা করবেন। আপনাদের এখানে দেখবেন আটোরোয় একটা গ্রাম আছে, লালটু নামে এক ভদ্রলোকের খামারে বিদেশি কিছু এনজিও একটা আধুনিক এই শেডটা করে দিয়ে গেছিলো। তা আমাদের অত আধুনিক শেড দরকার নেই, ওখানে অনেক প্রচুর ইনভেস্ট দরকার। আমাদের স্রেফ ধরেন এইটা যদি আমার গোয়াল ঘর হয়, এখান থেকে আমি একটু বাঁশ দিয়ে ঘিরে দেবো,
মাঝে ওইটা
ঠিক আছে। প্রথম কয়েকদিন একটু ওই গরুতে গুঁতোগুতি করবে, ওদের অভ্যাস নেই তো, একটার সাথে একটা একটু গুঁতো লাগাবে, মাত্র সাতটা দিন, একেবারে সাত দিন পরে দেখবেন যে এ আরেকজনের গাছ আটতেছে, ও আরেকজনের গাছ আটতেছে, ঠিক আছে।
আমাদের এখানে ওইটা করা হয়েছিল, প্রচেষ্টা ওরা করে দিয়েছিল, তা আবার সে
তো আমার আজকে খুব বেশি কিছু বলার নেই। আমার কথা হচ্ছে আমি মাত্র তিনটে চারটে দিক যদি আমরা একটু খেয়াল করি, যে আমার যদি থাকার জায়গাটা এরকম করতে পারি, আমার বায়োসিকিউরিটিটা যেটা বললাম যে আমি কোনো অবস্থাতেই গোয়ালে অপরিষ্কার অবস্থায় যাব না, কাউকে দুধ দোয়াতে দেব না, কোনো ডাক্তার আসার সাথে আমি ধুম করে আমার গোয়ালে নিয়ে যাব না। ডাক্তাররা কিন্তু সবচেয়ে বেশি ছড়ায় রোগ। তো ডাক্তার আসলেও বাইরে থেকে পরামর্শ নেব, যদি তার গরুটাকে ভিতরে নেওয়ার প্রয়োজন হয় অবশ্যই সে আলাদা স্যান্ডেল, আলাদা কাপড় পরে সে যাবে, অথবা হাত ধুয়ে পা দিয়ে ভালো করে যাবে, ঠিক আছে। এইবার ডাক্তারদের তো অনেক ডিমান্ড, তাই না? এতগুলো বললে দেখলাম না আপনার গরু। আচ্ছা, আপনাদের এখান থেকে পশু হাসপাতাল তো বেশি দূরে না, একটু পশু হাসপাতালের সার্ভিসটা নেবেন। এইটাও আমার একটা বলার জন্য এখানে আসা। মূলত আমরা মূলত বাড়ি বসে থাকি, এর কথা শুনি ওর কথা শুনে আমরা কিন্তু বিভ্রান্ত হই। আপনাদের এখানে যে প্রাণী সম্পদটা অফিস আছে, সেখানে গেলে পরামর্শ কি টাকা নেয়? পরামর্শ নিতে গেলে পরামর্শ নিতে গেলে কিন্তু টাকা নেয় না, বরঞ্চ ভ্যাকসিনটা আপনারা কম মূল্যে পাচ্ছেন, যদি কিছু ওষুধ থাকে সেটাও আপনারা বিনামূল্যে পাচ্ছেন ওখান থেকে, ঠিক আছে। তো এই ছিল আমার মেসেজ, এবং আপনারা অনেকটাই সচেতন, এবং আমার মনে হয় আজকের দিনের পরে এই জিনিসগুলো আপনারা মানলে এই সিক্স ডোজের যে অভিযান সেটা সাকসেস হবে, এবং আমরা ভালো থাকলে কারা ভালো থাকবে? সমগ্র দেশ ভালো থাকবে না? আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন সোনার বাংলা গড়া, এটা যদি আমরা খারাপ থাকলি তার কি সোনার বাংলা হবে? প্রত্যেকটা মানুষ আমরা সোনার মতন হয়ে যাব, তাই তো সোনার বাংলা হবে। তাই এই প্রচেষ্টায় সবাইকে অংশগ্রহণ করতে হবে। তো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে বলেন, কোনো কিছু জানার থাকলে বলেন।
স্যার, এই যে ভ্যাকসিন দেওয়ার বিষয়, এটা যদি আপনাদের অফিস থেকে দেওয়া হয়, মানে যেটা নিয়মিতভাবে একটু কম খরচায় হয়, তাহলে সেটা ব্যবস্থা করলে আমরা সেইভাবে শুরু করব।
হুম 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 একদম। এখানে আমাদের অলরেডি দুই তিনজন কর্মী আছে। একজন কর্মী আছে ভ্যাকসিনেটর দেবব্রত নাম করে, বিশ্বনাথ আছে আপনার আমাদের এলএসপি।
ওনাকে আমরা চিনি, ওনার দ্বারা আমরা একবার দিই,
হ্যাঁ, তো আপনারা যেটা করবেন, অফিসের ভ্যাকসিন যদি অ্যাভেলেবেল না হয় আপনারা নিজেরা ভ্যাকসিন কিনবেন, কিনে তাকে ডাকবেন, ডেকে তাকে বলেন যে আমরা তোমাকে গরু প্রতি দশ টাকা বা পনেরো টাকা এই পুশ করার বাবদ দিচ্ছি, তুমি আমাদের এই ভ্যাকসিনগুলো সবাইকে দিয়ে দাও, তাহলে অনেক খরচ কমে যাবে।
ওইভাবে আমরা একবার দিছি। এই
আর বরঞ্চ বাইরে থেকে যারা ভ্যাকসিন নিয়ে আসে, হুম হুম
অফিস থেকে যদি দেওয়া হয় তাহলে আমাদের কত টাকা করে খরচ পড়বে একটা গাভীর?
অফিসের একটা ভ্যাকসিনের দাম হচ্ছে চারশো টাকা,
আচ্ছা, আর উনি আমাদের দিয়ে
ষোলোটা ষোলোটা গরুকে দেওয়া যায়, তার মানে একটা গরুর জন্য ওষুধ খরচ হচ্ছে পঁচিশ টাকা।
আপনি বলতেছেন চারশো টাকা, আর আগের দিন আমাদের যে ভ্যাকসিন থেকে সেটি বলি চার হাজার টাকা।
হ্যাঁ, প্রতি গরুর প্রতি আমাদের একশো টাকা করে একশো টাকা করে প্রতি গরু দিতে হবে।
ওই একটা ফাইল নিয়ে এসে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আমি বলি, এই জায়গায় তো জানতে হবে সেটা কি সরকারি ভ্যাকসিন?
বললে সরকারি হাসপাতালে নিয়ে।
না, সরকারি ভ্যাকসিনটা পঁচিশটা গরুর জন্য দাম হচ্ছে তেতাল্লিশশো টাকা, চার হাজার টাকা দিতে পারবে না। ঠিক আছে, পঁচিশটা গরুকে দেওয়া যায়, সেই ভ্যাকসিনটার দাম হচ্ছে
আমরা আমি যখন বললাম যে আমরা বিশ্বনাথ দাদা দিয়ে একটু কমে দিচ্ছি, তখন বললো সিসিতে আপনার কম মেরে দিয়ে গেছে, আপনি সেটা বুঝতে পেরেছেন?
কে এসে?
নাম নাম বলো, নাম বলো,
ওর নাম কি আমার তো মনে নেই, নাসরিন, ওর নাম ডাকতে আমার তো ঠিক মনে নেই।
নাম।
আচ্ছা, আরেকটা আছে, আরেকটা কোম্পানির ভ্যাকসিন আছে, সেটা একশো টাকার ভিতরে হয়ে যাবে মনে হয়। সেটা সম্ভবত কোন কোম্পানিটা নিয়ে আসছে, সেদিনকে আমার ওখানে আসছিল, তাদের স্কোয়ার মনে হয় সম্ভবত ওটা।
একটা
দোষ তুমি যতই দাও, আমাদের এখানে গরু জোরেনি, তাহলে সঠিক আছে নাকি?
না না দোষ দেওয়ার কথা না, দোষ না, আমি তো সেই কথা আমি প্রথমে স্যারের সঙ্গে বলে
শোনেন, আমরা কাউকে দোষ দিব না, আমাদের কথা হচ্ছে আমরা নিজেরা ভালো থাকবো। আমার যদি সন্দেহ মনে হয়, কারণ মানুষকে আস্থা করা কঠিন, আমি একেবারে ওষুধের দোকান থেকে আমার চাহিদা মতন ভ্যাকসিন কিনে আনবো, শুধু দেওয়ার লোকটা আমি হায়ার করব। ঠিক আছে, এইটা করবেন, তা নাহলে ব্যাগে করে কে কি নিয়ে আসলো এটা আস্থা করা কঠিন।
ওই যে বিশ্বনাথ দাদা দিয়ে যে ভ্যাকসিনটা দেওয়া হলো,
বিশ্বনাথ দাদাকেও আমি আস্থা করতে বলছি না,
ওই দাদা তো প্রথমে আসা ওষুধ নেই বললো, তারপরে আমরা অনেকবার ফোন করি, তারপরে বললো যে কয়রার থেকে আনা হয়েছে এই ভ্যাকসিন, আমি তারপরে আপনাদের দিচ্ছি। আমাদের এদিকে এখন অফিসে নেই, তাই ম্যানেজ করতেছি অনেক কষ্টে।
ওই ভ্যাকসিনগুলো দিবেন না। কেন আরেকজনকে কষ্ট দিবেন? ভালো যে তোমার ভাই কষ্ট করার দরকার নেই, তোমার অফিসে থাকলে তুমি সেটা ফ্ল্যাক্সে করে নিয়ে আসো, আর যদি না থাকে তাহলে আমরা দোকান থেকে এনে দিচ্ছি, তুমি সেটা দিয়ে দাও। কাউর এইগুলো কাউর কথা বিশ্বাস করবেন না।
আচ্ছা, আমরা যদি সরাসরি আপনার ওখানে চলে যাই তখন?
হ্যাঁ, তখন সরাসরি ওখান থেকে আনবেন। কিন্তু আমি কিন্তু প্রথমেই বলে নিয়েছি যে আমাদের এই এফএমডি ভ্যাকসিনটা সরকার এখন খুব কম প্রোডাকশন করছে, খুব কম, যার ফলে টোটাল আমার এখানে গরু আছে দুই লাখ, আমি সারা বছরে ভ্যাকসিন পাই দুই থেকে তিন হাজার। পরিষ্কার? তাহলে আপনাদের পর্যন্ত এই ভ্যাকসিনটা কি কাভার হবে? হবে না। তার মানে কি আমার গরু মরে যাবে? না, আমার বিদেশ থেকে যারা কোম্পানিরা ভ্যাকসিন নিয়ে আসছে আমি সেই ভ্যাকসিন দিয়ে দেবো।